আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খাস জমি কিনে বিপদে পড়বেন না। এই যে দেখুন, এই যে আমার এক ভাই, উনি এই জমিটা কিনেছেন, দলিলও করেছেন, কিন্তু উনি যাচাই করেননি, ফলে উনি এই জায়গাটা খাস জমি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি খাস জমি চিনবেন কিভাবে? কি দেখে আপনি খাস জমি চিনবেন? তার তো একটা সিমটম আছে। এখন আপনি শুধুমাত্র মুখের কথা বিশ্বাস করবেন না, আপনি নিচে যাচাই করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা খাস জমি চিনার আগে কিছু কথা জেনে নেই। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দলিলটা, এইটার বায়া দলিল আছে, এটার রেকর্ড আছে, খাজনা রসিদ, নামজারি সবই আছে, কোনো কিছু সমস্যা নাই। এই জমিটা হালনাগাদ খাজনা দেওয়া, কিন্তু এই ভদ্রলোক যখন জায়গাটা কিনলেন উনি যাচাই করেননি, উনি কথায় বিশ্বাস করে জায়গাটা কিনেছেন। ফলে এই জায়গাটা এখন তার খাস তালিকায় চলে গেছে। অথচ বেশি দিন আগের না, এই যে দেখেন 20/3/2024, 20/3/24, উনি কিন্তু ওই জায়গাটা রেজিস্ট্রি করার পরে উনি যখন নামজারি করতে দিলেন, তখন ওনার নামজারিটা বাতিল হয়ে গেছে, নিবন্ধন বাতিল হয়ে গেছে। তখন আমরা বললাম কি ব্যাপার, এটা কেন নামজারি বাতিল হয়ে গেল? তখন জানা গেল যে এই জমিটা খাস খতিয়ানভুক্ত, সরকারের সম্পত্তি। এই জমি কেনা বেচা আইনত দণ্ডনীয় অপরাধ, এবং তখন আপনি এই জমি ভুলেও কিনবেন না। এখন আপনি জায়গা কেনার সময় আপনি কি করবেন? যাদের কাছ থেকে কিনবেন তাদের থেকে কাগজপত্র চেয়ে নেবেন। এই কাগজপত্রগুলি আপনি নিজে যাচাই করবেন, তাদের লোক দ্বারা না, আপনি নিজস্ব চ্যানেলে, আপনি নিজের চেইন কমান্ড এগুলি আপনি নিজে ঠিক করবেন। যদি আপনি না জানেন, যারা জমি জমা সংক্রান্ত বিষয়ে জানে তাদের শরণাপন্ন হবেন, তাদেরকে আপনি দেখাবেন। যদি তাতেও আপনার মন না সায় দেয়, আপনি দলিল কাগজপত্র নিয়ে ডাইরেক্ট চলে যাবেন তহসিল অফিসে, ভূমি অফিসে। ভূমি অফিসে গেলে তাদের কাছে সমস্ত কিছু ডকুমেন্ট থাকে, কোনটা খাস, কোনটা অর্পিত সম্পত্তি, কোনটা ক তফসিল, কোনটা খ তফসিল, কোনটা সরকারি খাস জমি, এগুলি আছে। আর সরকারি 1 নম্বর খাস খতিয়ানে এগুলি লিপিবদ্ধ থাকে। তাই ভুলেও আপনারা খাস জমি কিনে প্রতারিত হবেন না, বিপদে পড়বেন না। সাবধান ভাই, এই যে দেখেন আমার এই ভাই বিপদে পড়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।